হ্যালো বন্ধুরা, কিউট বিবা চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করছি। আজকে কি হবে সেটা তো তোমাদের বললামই না, আজকে কি হবে বলো তো? দাঁড়াও, তোমাদের আগে মিঠি মাইদের সঙ্গে দেখা করে দিই। দেখেছো, আমি সেটাই ভুলে গেছি। দাঁড়াও, এই দেখো আমাদের mithi চলে এসেছে, আর এদিকে আমাদের মাহিও চলে এসেছে। ওরা কিন্তু আজকে ভীষণ খুশি। কেন বলো তো? বলতে পারলে না তো? তাহলে চলো তাহলে বলে দিই, আজকে ওদের নতুন বাড়ির Home Tour দেখাবো। তাই ওরা সকাল থেকে আমাকে পাগল করে দিচ্ছে, কখন দেখাবে দিদি, কখন দেখাবে? আমি বলছি অবশ্যই দেখাবো, দাঁড়াও আমাকে একটু সাজগোজ করতে দাও, আমাকে একটু রেডি হতে দাও, তারপরে তো না। তারপরে দেখো এই চলে এলাম রেডি হয়ে ওদের আবদার মেটাতে। তাহলে চলো mithi মাইদের আজকে নতুন বাড়ির Home Tour তোমাদের দেখিয়ে দিই। নতুন বাড়ির হোম ট্যুরটা কেমন লাগে তোমাদের অবশ্যই কিন্তু আমাদের জানাবে, হ্যাঁ? তাহলে চলো আর দেরি না করে আমাদের ভিডিওটা শুরু করে দিই। আর এই দেখো আমাদের সামনে mahi আর mithi তো দাঁড়িয়ে আছে। তাহলে চলো mithi মাইদের হোম ট্যুরটা শুরু করা যাক। আমাদের তাহলে কমলা বিমলাকে দিয়ে শুরু করে দিই। এই যে আমাদের কমলা রানী, এইটা আমাদের বিমলা রানী। দেখেছো ওরা এখন কত ঘাস খাচ্ছে, ওদের খুব খিদে পেয়েছে। খাও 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 খাও, হ্যাঁ ওকেও একটু খাইয়ে দিই, নাও নাও খাও। তাহলে চলো কমলা বিমলা কোথায় দাঁড়িয়ে আছে? একটা গাছের ছাওয়ার নিচে দাঁড়িয়ে আছে, দেখেছো? গাছের নিচে দাঁড়িয়ে আছে। প্রথমেই mithi মাইদের বাড়ি ঢুকতে কত বড় একটা গাছ, এই গাছের নিচে কমলার বিমলা ঘাস খাচ্ছে। আর এরপর দেখি, এই দেখো এখানে কত বড় একটা মই আছে। এই মই করে না mithi মাইরা ওই বাড়িটা দেখছো, ওই বাড়িটায় ছাদে ওঠে। কি বড় মইটা বলো, আমরা উঠতে পারবো তাই না বলো? ঠিক আছে, আমরা একদিন চেষ্টা করবো মইটা উঠে। তো চলো না তোমাদের সঙ্গে একটু মজা করছি। আর এইদিকে দেখো মইয়ের পাশে কি আছে, মইটা সরিয়ে নিই। এই দেখো এখানে একটা বেড়া আছে, দেখেছো? বেড়া আছে, বেড়ার পাশে কত গাছ আছে, কত রকমের ফুল গাছ বসিয়ে দিয়েছি। আর ওইদিকে দেখো একটা ডালিম গাছ আছে, দেখো ওই দেখো ওইদিকে একটা ডালিম গাছ আছে। আর তার পাশে আছে দুটো গাছ, টবের মধ্যে দুটো গাছ বসানো আছে, তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, দেখেছো কলসির মধ্যে দুটো গাছ বসানো আছে। তাহলে চলো এখানে রেখে দিই। কত সুন্দর ফুল হয়েছে দেখেছো, দুটো গাছে কত সুন্দর ফুল হয়েছে। আর এই দেখো এইটা হচ্ছে mithi মাইদের প্রথমে হচ্ছে ঘরের সিঁড়ি, এই একটা এই একটা, এই সিঁড়িতে উঠে তারপরে একটা বারান্দা আছে। আর এইদিকে দেখো এটা একটা ঘর, আর উপরে দেখো আর একটা ঘর আছে দোতলা। আর সামনে দেখো একটা ব্যালকনি আছে, দেখেছো? এইখানে mithi মাই দাঁড়াবে।
এই দেখো mithi mahi দাঁড়িয়ে পড়েছে ব্যালকনিতে। mahi চলে এসো, mahi চলে এসো। এই দেখো, আর mithi mahi এই ব্যালকনিতে দাঁড়িয়ে রাস্তার লোক দেখে, সব কিছু দেখে। দেখেছো কত সুন্দর লাগছে দেখতে। আর বাড়িটার উপরে দাঁড়িয়ে আছে mithi mahi। থাকো তোমরা দাঁড়িয়ে থাকো। আর এইদিকে দেখো এগুলো সব টালি দেওয়া হয়েছে, এখানেও টালি দেওয়া হয়েছে, এগুলো সব ডিজাইন ডিজাইন করে দেওয়া হয়েছে। আর দেখো পাশে একটা গাছ আছে, দেখেছো কত বড় গাছ একটা। আর এদিকে দেখো একটা হেরিকেন দেওয়া আছে, যদি কারেন্ট টারেন্ট চলে যায় তখন এই হেরিকেনটা জ্বালানো হবে। হেরিকেনটা কিন্তু জ্বলেও, হ্যাঁ তোমাদের একবার দেখিয়ে দিই। এই দেখো লাল রঙের আলো জ্বলছে, দাঁড়াও, এই দেখো কেমন লাল রঙের আলো জ্বলছে, দেখেছো তো? দেখো কেমন লাল রঙের আলো জ্বলছে, কি ভালো লাগছে না দেখতে। তো এখন অফ করে দিলাম। আর এই দেখো দোতলার এদিকে বারান্দাও আছে, এদিকেও বারান্দা আছে, ওই পাশটা বারান্দা নেই, ওই পাশটা দেখো একবার দেখে নাও, এই পাশটা বারান্দা নেই, এই পাশটা পুরো ফাঁকা, ঠিক আছে? ফাঁকা বলতে এই পাশটা গার্ড দেওয়া আছে। এখানে একটা ঘর আছে, mithi মাহিদের দোতলার উপর একটা ঘর আছে। আর এই দেখো পাশে আর একটা গাছ আছে, বড় গাছ, এই যে কত বড় গাছটা। কমলা বিমলার এখানে খাবার আছে, দেখেছো? এখানে কতগুলো বিচুলি আছে, সব কমলা বিমলার খাবার। আর এই দেখো এটা হচ্ছে রান্নাঘর, রান্নাঘরে দেখেছো শালিক পাখি বসে আছে দুটো। দেখো গাছের মধ্যে কত চাল কুমড়ো হয়েছে রান্নাঘরের চালে, বেশ ভালো লাগছে বলো। আমার তো মনে হচ্ছে পেরেই একটা নিয়ে রান্না করে খাই, খুব ভালো লাগছে। ঠিক আছে, একদিন না আমি চাল কুমড়ো রান্না করবো, হ্যাঁ মিঠিদের বাড়ি থেকে এই চাল কুমড়ো পেরে দিয়ে রান্না করব। তাহলে চলো এবার রান্নাঘরটা তোমাদের দেখিয়ে দিই। এই দেখো রান্নাঘরের এখানে একটা কুলো রেখেছি, এইদিকে একটা কোটো রেখেছি, এই দেখো একটা কোটো আছে দুধের জন্য, দুধ তেল যা হোক কিছু রাখা হয়।
দুধের জন্য তো নাকি?
আর এই দেখো এখানে সব রকমের মশলা আছে, দেখেছো? হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে, গোটা জিরে। ওদিকে একটা টিফিন বক্স আছে, টিফিন কারি। তো তোমরা দেখতে পাচ্ছ টিফিন কারিটা, ওই দেখো, দেখেছো ওই যে ছোট। আর এইদিকে দেখো সব থালা আছে, বাসন আছে, ছোট ছোট টিফিন বক্স আছে। mithi মাইরা স্কুলে যায় তো, সে স্কুলে টিফিন নিয়ে যায়, সেই টিফিন বক্স। আর ওর ওপরে কি আছে, কাপ সেট আছে, সব কাপ সেটগুলো আমি সাজিয়ে রেখেছি এইভাবে। আর এইদিকে দেখো থালাগুলো দিয়ে দিয়েছি, স্টিলের থালাগুলো সাজিয়ে, এদিকে তো বললাম। আর এইদিকে দেখো একটা চালের ড্রাম আছে, এই চালের ড্রামটা দেখতে পাচ্ছ? হ্যাঁ এইবার দেখতে পাচ্ছ, এই চালের ড্রাম আছে একটা, আর একটা ঘড়া আছে। আর এই দেখো তিনটে হাঁড়ি আছে, ঠিক আছে? তিনটে হাঁড়ি রেখে দিয়েছি, কারণ এর থেকে বড় দুটো আছে। তিনটে হাঁড়ি এখন রেখেছি কারণ বড় হাঁড়ির এখন প্রয়োজন নেই। যখন mithi মাহিদের বাড়ি কোনো লোক আসে তখন বড় হাঁড়ি ব্যবহার করা হয়, তখনই আমি বড় হাঁড়িটা নিই। আর এই দেখো শুধু লোক আসে না, যখন ধরো কোনো অনুষ্ঠান হয় তখনও ব্যবহার করা হয়। আর এই দেখো এইখানে হচ্ছে কি, এখানে সব সবজি আছে, আলু আছে, কপি আছে, গাজর আছে, এদিকে চাল কুমড়ো আছে, এদিকে না এটা চাল কুমড়ো, এটা লাউ, আর এটা কি আছে, এটা পটল। আর এদিকে দেখো একটা মোচা আছে, মোচাটা তোমাদের দেখিয়ে দিই। এই দেখো মোচা, দেখেছো? পুরো মনে হচ্ছে না সত্যি, আমার তো পুরো মোচাটা সত্যিই লাগে। তো দেখো এখানে সব রকমের আনাজ আছে। মিঠিদের এখনো কতদিন যে বাজার করতে হবে না তার ঠিক নেই। তো চলো এই বাস্কেটের মধ্যে আমি সব সবজিগুলো রেখে দিয়েছি। আর এইদিকে দেখো কড়াই, উনুন, দুটো মাটির ঘট আমি সাজিয়ে এঁকে এখানে রেখে দিয়েছি সাজানোর জন্য। আর এখানে দেখো, এই দেখো অনেক সময় মিঠি মাইদের কাঠেও রান্না হয়, তার জন্য এখানে কতগুলো কাঠও রেখে দিয়েছি। তো চলো দেখলে মিঠি মাইদের রান্নাঘরটাও দেখানো হলো। আর এই দেখো এখানে একটা কলপাড় আছে, কলপাড়ে একটা গাছ হয়েছে দেখেছো? আর এদিকে কলপাড়ে কত ঘাস হয়ে গেছে, এগুলো সব পরিষ্কার করতে হবে জানো তো। আর এই দেখো কলপাড়ে কি আছে, দুটো ঘড়া আছে, একটা বালতি রেখে দিয়েছি, জলের তো দরকার পড়ে, স্নান টান করে তখন। আর এই দেখো কল, দেখেছো? তো চলো এরপর আছে বেড়া দিয়ে একদম একটা বাগান, কত সুন্দর বাগান দেখেছো? দেখো কত সুন্দর বাগানটা। এই দেখো ফুল গাছে একটা কেমন সুন্দর পাখি বসে আছে, কি পাখি গো? তোমরা কি কেউ বলতে পারবে পাখিটার নাম? আমি তো বাবা জানি না, কত রকমের পাখি দেখি আমি না, কত পাখির নাম জানি না। আর এই দেখো এখানেও একটা কত সুন্দর ফুল গাছ আছে, দেখেছো? মিঠি মাইদের বাগানটা ফুল গাছে ভর্তি। দেখো কত বড় নিম গাছ হয়েছে রান্নাঘরের পাশে, এত বড় নিম গাছ হয়েছে। শুনেছি নাকি বাড়িতে নিম গাছ থাকা নাকি খুব ভালো, দেখেছো কত বড় নিম গাছ হয়েছে। আর এই দেখো নিম গাছের নিচে কত সুন্দর ছোট ছোট হলুদ ফুল ফুটেছে, দেখো এই ফুল গাছটা কত সুন্দর লাগছে। এখানে একটা সাদা ফুল গাছ আছে। ও বাবা দেখো মিঠি মায়েরা তো যেই শুনেছি মাঠে আসবো, সঙ্গে সঙ্গে ওরা দুজনেও চলে এসেছে। কেন বলো তো? এই দোলনায় চাপবে বলে। এই দেখো কত সুন্দর একটা দোলনা, কি তোমরা চাপবে নাকি? এসো এসো। তো এবার mithi একটুখানি দোলনায় চাপবে। আরে mithi তুই চেপে পড়লি, ভাবলাম আমি চাপবো, তুই না খুব দুষ্টু আছিস, সবসময় তুই শুধু আগেই দোলনায় চাপিস। না না আজকে আমি আগে চাপবো। নাম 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 বলছি, নাম নাম। দেখেছো দুজনের মধ্যে আবার কেমন ঝগড়া লাগিয়ে দিয়েছে। এই ওরম করতে নেই, ঠিক আছে, আগে mithi না হলে একটু দোলনায় চেপে নিক, তারপরে তুমি চাপবে। হ্যাঁ তুমি একটু এখানে দাঁড়াও।
আরে দিদি, তুমি কিন্তু এটা ঠিক করলে না, তুমি mithi মাইকে আনলে আর আমাকে নিয়ে আসলে না, আমাকে একবার জানালেও না। আরে সরি সরি সরি, আমি এই কান ধরছি, আমার ভুল হয়ে গেছে বান্টি। ঠিক আছে, আমার খুব ভুল হয়ে গেছে যে তোমাকে আমি জানাইনি। দেখেছো বান্টি কেমন রেগে গেছে? আমি আর তোমার সাথে কথাই বলবো না, যাও। না না বান্টি, তুমি যদি আমার সাথে কথা না বলো তাহলে আমি কি করে থাকবো বলো তো? তোমরাই তো আমার সব না, তোমরা একদম আমার উপর রাগ করো না। ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে। ঠিক আছে, এবারকার মতো আমি তোমাকে ক্ষমা করে দিলাম। এরপরে যদি তুমি করো না, এরপরে যদি তুমি আবার এরকম করো, তোমার সাথে কিন্তু আর কথা বলবো না। না না না, এরপরে আমার কোনো ভুলই হবে না। দেখো, দেখেছো বান্টি আমার উপর কত রেগে গেছে, কারণ বান্টিকে তো আমি বলিনি না। আর এদিকে mithi খুব আনন্দ করে দোলনায় চেপে বসে। কি mithi, কেমন লাগছে? খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। mithi কেমন আনন্দ করে দোলনায় চেপেছে আর খুব মজা করছে। দেখো মাঠটা কত সুন্দর লাগছে দেখতে। দেখেছো বান্টি আমার উপর কত রেগে গেছে। বাবা, অনেক কষ্টে বান্টিকে আমি শান্ত করলাম, নাহলে এবার যদি আবার এরকম করি না, আমি বান্টিকে না বলে mithi আর mahi কে নিয়ে চলে আসি, বান্টি তো আমার উপর ভীষণ খেপে যাবে। না, আর এরকম ভুল করলে চলবে না। কি তাই তো? তোমরাও কি তাই বলো? বান্টিকে কি সব জায়গায় নিয়ে আসা উচিত কি উচিত না? তোমরাই বলো। আমার তো মনে হয় ও তো ছোট, ঠিক না? mithi, mahi, বান্টি এখন ওরা পার্কের মধ্যে খেলা করছে, তো ওদের আমি আর ডিস্টার্ব করলাম না, ওরা এখন ওখানেই আছে। তো ওরা কিছুক্ষণ পরে নিশ্চয়ই আমার কাছে চলে আসবে। ওই দেখো, নাম করতে করতে ওরা আমার কাছে চলে এসেছে, দেখেছো? আর এই দেখো mithi আর mahi নাম করতে করতেই চলে এসেছে, আর বান্টি ওখানে মহা আনন্দে দোলনায় চেপে আছে, খুব আনন্দ করছে। আসলে ও একা আছে না এখন, mahi আর mithi তো নেই। তাহলে তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। mithi মাহিদের নতুন বাড়ির Home Tour তোমাদের কেমন লাগলো তো কমেন্ট করে তোমরা অবশ্যই আমাকে জানাবে। আর তোমাদের কোনো ভিডিও যদি রিকোয়েস্ট থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই আমাকে জানাবে। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। তাহলে তোমরা টাটা করে দাও mithi ভাই, তোমরা টাটা করে দাও, টাটা। এই হাত বলো, মুখে কেন বলছো? এই নাও, তোমাদের টাটা করে দিচ্ছে। Tata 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 tata.